It's a breakup call.
I break station মনে হয় আমারে। ফোন ধর, ফোন ধর, ফোন ধর। এই ভাই ভাই ভাই, শোনো শোনো শোনো। হ্যাঁ, নোমানটা দেখছো?
জি জি, ভাইকে মাত্র দেখলাম, সেলুনের দিকে গেল।
সেলুন দেখে গেছে?
জি জি জি।
ঠিক আছে, ঘুরান ঘুরান ঘুরান, সেলুন দিকে যান, ওই ওদিকে।
এই সাইডগুলো একটু জাস্ট পাড়ি দিয়ে ভাই, বাইরে থেকে কোনো সিগন্যাল দিবেন।
Excuse me.
আপনার নোমান ভাই কই?
এই তো গত কয়েক মাস ধরে আসে না। সবাই খালি আমারে খুব ধরে কেন?
নোমান কই?
আপনার চোখের সামনে দিয়ে একটু আগে লোকটা গেছে মুখের মধ্যে ফেনা তোয়ালে নিয়ে, ওইটাই নোমান ভাই।
হ্যালো,
আমাকে ফলো করে কোনো লাভ নাই, আমি তোমার সাথে আর কোনো সম্পর্কই রাখবো না। This is final.
তুই ফাইনাল করার কে? হ্যাঁ, কে তুই? এটা কি তোর একার সম্পত্তি? তুই আমাকে ঠিকঠাক মতো বলবি তুই কেন আমার সাথে ব্রেকআপ করছিস?
আমার সম্পর্ক, আমার প্রেম, আমার খুশি। আমি রাখবো কি না রাখবো না এটা তো তোমার কাছে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার।
তুই যদি আমাকে ক্লিয়ারলি না বলস যে তুই কেন ব্রেকআপ করতেছিস, আমি কিন্তু তোর চোদ্দ শীতের ভাত খাওয়া ছাড়বো নোমান।
স্যার আপনারা এটা ধরে রাখছেন কেন আমাকে? আমি কিছু করছি?
ওনার সাথে কি করছেন জানেন না?
জি না স্যার, জানি না। মানে আমাকে তো বলতে হবে আমি ক্রাইমটা কি করছি ওনার সাথে।
কি করছে বলতেছেন না কেন?
আর আমাকে ছেড়ে দিছে স্যার। এতটা বছরের সম্পর্ক কোনো কারণ ছিল আমার সাথে ব্রেকআপ করে ফেলছে।
আরে আমি তো কোনোদিন এমন কোনো সংবিধান দেখলাম না যেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে ব্রেকআপ করলে তাকে জেলে যেতে হবে। দুইটা মানুষের তো মিল নাই হতে পারে, দুইটা মানুষের তো আন্ডারস্ট্যান্ডিং নাই মিলতে পারে, এমনকি জীবনটা শেষ করে দিবে সে। স্যার স্যার প্লিজ, এই যে আপনাদের সামনে স্যার, এই যে কি হয়েছে স্যার?
এই ছাড়েন, এই ছাড়েন, ছাড়েন। ডাক দিছে। এই মহিলা শ্রেণী ডাক দাও। আপনার সাহস তো কম না, নিজের ব্যক্তিগত সমস্যার জন্য আপনি পুলিশ ডেকে পুলিশের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন, পাইছেন নাকি?
স্যার আপনি বুঝতেছেন না, কোনো কারণ ছাড়া ব্রেকআপ করতে পারে না, তার উপর আমাকে কারণটাও বলে নাই।
থাক, আমরা এটা মীমাংসা করে নিব।
তুই ব্রেকআপ কেন করবি কোনো কারণ ছাড়া? তুই আমাকে এখন ব্রেকআপের কারণ বল।
স্যার স্যার কলার ধরে।
এই কিসে কিসে
স্যার কিছু ধরি নাই, কিছু করি নাই, আমি যাই।
আপনি ওদিকে যান, এই আপনি ওদিকে যান।
আমাকে ব্লক করে রেখে দিছে, আমি ওটা দেখতে পারতেছি না, আমি ওর ভয়েস শুনতে পারতেছি না, আমি কেমনে থাকতেছি, আমি পাগল হয়ে যাইতেছি। আচ্ছা তুই একটা কাজ কর না, কি? তুই একটা ফোন দে না, একটা ভয়েসটা একটু শুনবো দে না, প্লিজ লাউড স্পিকারে দে না প্লিজ। হ্যালো,
হ্যাঁ রাইসা, কি অবস্থা, কেমন আছো?
এই তো মেয়ের কণ্ঠ শুনলে এত মধুর সুরে কথা বলতে মন চায় তোর না?
এই তুমি আমাকে এই নম্বর থেকে কেন ফোন দিছো? আর একটা মানুষ যদি আমাকে ফোন দেয় আমি তাকে জিজ্ঞেস করবো না সে কেমন আছে? আমি তোমার বেয়াদব, অশিক্ষিত?
আমার সাথে কথা বলতে কি সমস্যা তোর? দেখ আমি তোকে আজকে ক্লিয়ারলি বলতেছি, তুই আজকের মধ্যে আমার সাথে সম্পর্কটা ঠিক করবি, সবকিছু থেকে আমাকে আনব্লক করবি, আর যদি না করছিস আমি তোর সামনে অন্য ছেলে নিয়ে ঘুরবো, আমি আজকের মধ্যে অন্য একটা রিলেশনশিপে যাবো।
সাবাস, খুবই ভালো করছো। রিলেশনশিপে যাও, রিলেশনশিপ করে যদি শান্তি না পাও তুমি বিয়ে করো। বিয়ে করার জন্য যদি তোমার সাক্ষী লাগে আমি পাঠাবো, ট্রাক ভরে পাঠাবো, বাস ভরে পাঠাবো, তাও যদি কাজ না হয় আমি নিজে সাক্ষী দিব, আমি তোমার উকিল বাপ হবো। তারপর প্লিজ তুমি আমাকে আর ফোন দিও না।
তুই তো মানুষ না, তুই জানো আর তুই খেয়েছিস এতদিন আমার নিয়ে, তুই এতদিন আমার সাথে নকশামি করছিস, তোর কষ্ট হইতেছে না তো আমার কষ্ট হবে না। এখন থেকে যা, তুই যা খুশি কর, আমি আসলে রিলেশনশিপে যাবো, তোর সামনে যাবো, তুই দেখিস।
Yeah yeah I know I know I know, কোনো প্যারা নেই, ঠিক আছে, thank you.
Hello, হ্যালো,
আমি কি তোমার সাথে একটু দেখা করতে পারি? কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
কি কথা এখন বলো না।
এখন বলবো না, আমি তোমাকে একটা অ্যাড্রেস টেক্সট করছি, ওখানে চলে এসো। Good night.
Good night.
Thanks for coming.
তুমি কি ইম্পর্ট্যান্ট একটা কথা বলবা বলে ডাকলা?
কথাটা আমার অনেক আগেই বলা দরকার ছিল। ও রুহি, তোমার সাথে রিলেশনটা স্টার্ট হওয়ার আগে ও আমার গার্লফ্রেন্ড ছিল। আমাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাদের ব্রেকআপ হয়ে যায়। আমি ওই সময়টাতে আসলে অনেক ব্রোকেন ছিলাম। আমি হঠাৎ তোমার সাথে পরিচয় হয়ে যায়। তোমার সাথে যতক্ষণ থাকতাম আমার ভিতরে খারাপ লাগাটা কম কাজ করতো। মানুষের জীবনে ভালোবাসা অনেকবার আসে, প্রথম ভালোবাসা একবারই আসে।
নোমান, স্টপ, তোমাকে আর কিছু বলতে হবে না।
Please continue.
আমি বুঝতেছি তোমার কষ্ট, কিন্তু কি করবো বলো, আমার জায়গায় তুমি থাকলে হয়তো এটাই করতে। দেখো তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর একটা ছেলে পাবে।
তুমি ভুল করছো, অন্যায় করছো, আর আমি সরি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি তোমার প্রথম ভালোবাসা, কিভাবে মাফ করবো বলো? প্রথম ভালোবাসা কেমন তুমি তো বোঝো। পারবো না আমি মাফ করতে।
কেন করলে এটা আমার সাথে? আমি কি করছিলাম তুমি বলতেছিলা যে আমি আমি তো চলতেছিলাম, আমি তো চিট করতেছিলাম না তোমার সাথে, কিচ্ছু করতেছিলাম না। আমার সাথে কেন করলে এটা? আমি ভালো থাকবো না, কোনো সমস্যা নেই, আমি এমন থাকবো না, আমি স্ট্রং হয়ে যাবো, আমি অনেক ভালো থাকবো, তুমি দেখো। তুমি ভালো থাকবে না, তুমি চেষ্টা করো ভালো থাকা, আমি ভালো থাকবো।
নিজের মৃত্যুর সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে থাকাটা সত্যি অনেক কঠিন কাজ। আমি যেদিন জানলাম আমার সাধের জীবনটা ঘড়ির কাঁটায় বন্দি হয়ে গেছে, সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র তিরিশ দিন, সাতশো বিশ ঘন্টা, তেতাল্লিশ হাজার দুইশো মিনিট, দুই কোটি পাঁচ লাখ বিরানব্বই হাজার সেকেন্ড মাত্র।
তোকে একটা সিক্রেট কথা বলবো, কাছে আয়। আমি যখন মরে যাব, আমার কাছে তোকে কে বলছে? মা,
রোমানের লিউকেমিয়া, ক্যান্সার।
Thank you.
কেন?
আপনি সেদিন আমার সাথে রেস্টুরেন্টে না গেলে আমি সামিয়াকে দূরে সরাতে পারতাম না। Thank you.
আসলে কাজটা আপনি একদমই ঠিক করেন নাই। শেষ সময় আপনার পাশে থাকাটা সামিয়াই ডিজার্ভ করে।